বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ নিয়ে সবচেয়ে বড় আপডেট, কলকাতা নাইট রাইডার্সের প্রাইমারি playing eleven জানলে আপনিও চমকে যাবেন। কারা হবেন কেকেআরের সেরা অস্ত্র, কে সামলাবেন অধিনায়কত্বের দায়িত্ব? এই ভিডিওটি মিস করলে বড় কিছু মিস করবেন আপনি, তাই একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি kkr ফ্যান হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না। একান্ন কোটি টাকার সীমিত পার্স নিয়ে kkr তাদের নিলামের যাত্রা শুরু করেছিল এবং নিলামের শেষে তারা একুশ জন প্লেয়ারকে কিনেছে এবং তাদের মধ্যেই তারা একটি শক্তিশালী playing eleven তৈরি করে ফেলেছে। এবং ওপেনিংয়ের কথা বললে সুনীল নারিন এবং কুইন্টন ডিককের যুগলবন্দি এবার কেকেআরকে কিন্তু চ্যাম্পিয়ন করতে পারে। বাঁহাতি দুই ব্যাটসম্যান এবং কুইন্টন ডিকক অবশ্যই উইকেট কিপার হিসাবেও থাকবেন। এই দুই বিদেশি আইপিএল দু হাজার পঁচিশে কেকেআরের জন্য বড় কিছু করে দেখাতে পারে। মিডিল অর্ডারের কথা বললে এখানে থাকছে অঙ্ক্রিস রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং। বাঁহাতি ডানহাতি কম্বিনেশনে বজায় রেখে টপ অর্ডারকে বেশ শক্তিশালী করেছে kkr টিম ম্যানেজমেন্ট। কোনো প্রাথমিক উইকেট পড়লে অঙ্ক্রিস রঘুবংশী এসে ব্যাট করবেন এবং পরিস্থিতি সামলানোর জন্য ভেঙ্কটেশ আয়ার তার পরে থাকবে। ফিনিশার হিসাবে kkr টিম ম্যানেজমেন্ট রাখছে রমনদীপ সিং এবং আন্দ্রে রাসেলকে। দুজনেই শক্তিশালী অলরাউন্ডার, যারা অন্তত দুই থেকে তিন ওভার বলও করতে পারেন। এবং বোলারের কথা বললে এনরিক নরকিয়া, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা, সুনীল নারিন। বিদেশি প্লেয়ার হিসাবে থাকবে Sunil Narine, Quinton de Kock, Andre Russell এবং এনরিক নকিয়া। এবং সবার শেষে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে থাকবে মায়াঙ্ক মার্কান্ডে, বৈভব আরোরা এবং অঙ্ক্রিস রঘুবংশীর মধ্যে যে কোনো একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে আপনারা দেখতে পাবেন। এবং আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসাবে থাকবেন রোভম্যান পাওয়েল। আপনার কি মনে হয় কেকেআরের এই স্কোয়াড কি যথেষ্ট শক্তিশালী? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।